আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি পর্বে। সুপ্রিয় দর্শক, কম পুঁজিতে স্বাবলম্বী হওয়ায় সারা দেশে জনপ্রিয় হয়ে উঠেছে ব্ল্যাক বেঙ্গল খ্যাত ছাগল পালন। গড়ে উঠেছে নতুন নতুন খামার। উন্নয়ন ও সম্প্রসারণ প্রকল্পের মাধ্যমে স্বল্প জায়গায় এ চাষে আগ্রহী হয়ে উঠেছে অনেকে। প্রতিদিনই বাড়ছে এর ব্যাপকতা। সুপ্রিয় দর্শক, আজ তেমনই একটি খামার দেখানোর জন্য আপনাদের নিয়ে যাব ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার শান্তিনগর গ্রামে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি সুন্দর একটি ছাগলের খামারের মধ্যে আছি। এখানে একজন খামারি ভাই, উনি ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করতেছেন। আজকে আমরা ওনার থেকে জানবো কিভাবে এই ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করতে হয়। এই পাশে যে বসা আছেন ওনার নাম হলো নিজামুদ্দিন ভাই। উনি আপনাদেরকে আজকে ছাগল পালনের সব কিছু খুঁটিনাটি বলবে। আসুন আমরা এই নিজামুদ্দিন ভাই থেকে এই ছাগল পালনের সম্বন্ধে সব কিছু জেনে নিই। নিজামুদ্দিন ভাই, আমরা দেখতেছি আপনি মাচা পদ্ধতিতে ছাগল পালন করেন। এই মাচা পদ্ধতিতে ছাগল পালনের কি সুবিধা রয়েছে এগুলো আপনি আমাদেরকে একটু বলেন তো।
আর ছাগলগুলা এখানে মাচা পদ্ধতি করার সিস্টেমটা হলো আপনার ছাগলের ঠান্ডা কাশি যাতে না হয় এবং যে প্রস্রাব পায়খানা করলে নিচে চলে যায়, অ্যামোনিয়া গ্যাসটা যাতে না হয়, এগুলো নিচে যাতে থাকে এবং আমরা সহজেই এই ময়লাগুলো পরিষ্কার করার জন্য যথেষ্ট ইয়ে থাকে, সুবিধা থাকে আর কি। এই জন্য আমরা মাচা সিস্টেম করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমরা দেখাবো এই নিজামুদ্দিন ভাইয়ের খামারটি। উনি মাচা পদ্ধতিতে এই খামারটি করেছেন। এখানে উনি বিশটি ছাগল নিয়ে শুরু করেছেন। এখন ওনার খামারে অনেক ছাগল রয়েছে। আর দেখেন এই ছাগলগুলো এই মাচার উপরে বসে আছে। এগুলো ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, উন্নত মানের ছাগল। এখানে কিছু ছাগল আছে, আবার বাহিরেও কিছু ছাগল ঘাস খাচ্ছে। এখানে কয়টা মা ছাগল আছে আর কয়টা খাসি আছে?
না, আমাদের এখানে সব মা ছাগলই, এখানে খাসি একটাও নাই। কারণ আমাদের এখানে ছাগলের প্রোডাকশন বাচ্চার ইয়ে করার আপনার হামাটা দেওয়া আর কি প্রোডাকশন।
ও, শুধু বাচ্চা উৎপাদনের জন্য আপনি এই লালন পালন করতেছেন।
হ্যাঁ,
ও আচ্ছা। এই ছাগলকে আপনি কি কি খাবার দেন?
ছাগলকে বর্তমান কোনো খাবার দিচ্ছি না, তবে বৃষ্টি বাদল হলে আলাদা খাবারটা দিতেছি। আর ব্ল্যাক বেঙ্গল তো নাইনটি পার্সেন্টই আপনার ঘাসের উপর নির্ভরশীল।
আর এমনিতে কোনো খাবার লাগে না।
আমরা দেখতেছি আপনার এখানে হিউজ পরিমাণে মানে জায়গা রয়েছে। আপনি সারাদিন এই ছাগলগুলোকে এই ঘাসের মধ্যে ছেড়ে দেন, তাতে এই ছাগলগুলা মানে প্রাকৃতিকভাবে ঘাসগুলা খায়, সেজন্য আপনার এক্সট্রা কোনো খাবার লাগতেছে না, তাই তো?
না, আমাদের এই যে মাঠ আছে, চারণভূমি আছে, ওইখানে ছেড়ে দিই। সকালবেলা যায় আটটার দিকে, আপনি বিকালবেলা খেয়ে আপনি কি পেট ভরে চলে আসে, কিন্তু খাবারের কোনো প্রয়োজন লাগে না।
বৃষ্টি বাদল আসলে তো আপনি এই ছাগলগুলা বাহিরে বাহির করতে পারেন না, কারণ বৃষ্টিতে ভিজলে ছাগলের অনেক সমস্যা হয়, রোগ বালাই হয়। সেজন্য আপনি যখন বৃষ্টি পড়ে তখন তো এগুলো আবদ্ধ অবস্থায় থাকে, তখন আপনি দানাদার খাবার কি কি দেন?
দানাদার খাবার ব্ল্যাক বেঙ্গল তো আমরা বেশিরভাগই খের অর্থাৎ বনের সাথে ভুসি সাথে মিশ্রিত করে ভুট্টার সাথে খেসারির সাথে প্লাস করে আমরা এই খাবারটা দিই আর কি। আর এমনিতে খাবার আর লাগে না, তবে বৃষ্টি হলে এগুলো দিতে হয় আর কি, ঠান্ডি কাশি না হয়।
আমরা তো জানি ব্ল্যাক বেঙ্গল ছাগল বাচ্চা উৎপাদনের জন্য বিখ্যাত। আপনার এখানে এই যে ব্ল্যাক বেঙ্গল ছাগল কয়টা বাচ্চা দেয়?
বেশিরভাগই তিনটা, দুইটা হয়, আবার তিনটা হয়, আবার অনেক সময় চারটাও হয়ে যায় বাচ্চা দিয়ে দিয়ে। তো ব্ল্যাক বেঙ্গলগুলা একটাই সুবিধা, চারটা তিনটা ম্যাক্সিমাম ওভারঅল দুইটাই দেয় বেশিরভাগ।
ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে রোগ বালাই কেমন হয়?
এই ছাগলগুলো আসলে মূলত রোগবালাই একদম নাই বললে চলে। আর যদিও হয় ঠান্ডা কাশি, এগুলো আমরা স্বাভাবিক ওষুধে আমরা সমাধান দিয়ে থাকি। আর এগুলো স্বাভাবিক ওষুধই শেষ হয়ে যায়, বিশেষ কোনো ডাক্তারের প্রয়োজন লাগে না।
আচ্ছা, আমরা তো জানি আপনার এই ছাগলে বিশেষ করে একটি পিবিআর যে রোগ হয়, এই পিবিআর রোগটা তো ছাগলের জন্য খুবই মারাত্মক। এগুলার জন্য টিকা দিতে হয়। আপনার এই ছাগলগুলার কি টিকা দেওয়া আছে সবগুলা?
হ্যাঁ, আমরা মূলত প্রত্যেক চার মাস পর পর এই পিপিআর ভ্যাকসিনটা করি এবং সমপর্যায়ে অনুসারে সব কিছু ঠিকঠাক রেখেই আমরা মানে পিপিআর ভ্যাকসিনটা করি।
আচ্ছা, এই ছাগলের কৃমির ওষুধ মেনটেন করতে হয়। আপনি এই ছাগলের কয় মাস পর পর কৃমির ওষুধ খাওয়ান?
মূলত আপনার এই কৃমি ডোজটা আমরা করি চার মাস পর পর, তো অনেক সময় যে পাঁচ মাসের মাত্র তো করি। তো এটা আমরা সমপর্যায়ে ওয়েদার বুঝে ওয়েদার উপর ডিপেন্ড করে আমরা এই কৃমি ডোজটা করে থাকি। আর এটা এক এক সময় এক এক কোম্পানি ওষুধটা খাওয়াইতে হয় আর কি।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।